জোর হাত করে বলছি, একটু আমার লাতিকে ফিরিয়ে দেন, আপনাকে দয়া করে বলছি।
একটি দুঃসংবাদ বা একটা খারাপ খবর, আজকে সকাল আটটার সময় ভগবানগোলা স্টেশন থেকে একটি দশ বছরের ফুটফুটে বাচ্চা সকাল থেকে সে নিখোঁজ হয়ে গেছে। বাড়ি ভগবানগোলা, তার নাম হচ্ছে হালিম শেখ, পিতার নাম হাসিবুল শেখ। সে ভগবানগোলা স্টেশন থেকে লালগোলার উদ্দেশ্যে ট্রেন ধরেছিল তার নানা নানির বাড়ি যাবে বলে, কিন্তু দুঃখের বিষয় সেই বাচ্চাটি তার নানা নানির বাড়ি পৌঁছতে পারেনি, কোথায় সে নিখোঁজ হয়ে গেছে। এই অবস্থায় তার পরিবারের লোকজন প্রচন্ড পরিমাণে ভেঙে পড়েছে, কান্নাকাটি করছে। তাই আমার সকল ফেসবুক বন্ধুদের এবং সোশ্যাল মিডিয়ার কর্মীদের আমার বিশেষ অনুরোধ, আপনারা এই পোস্টটিকে এমনভাবে আপনারা ছড়িয়ে দিন যাতে এই স্ক্রিনে দেওয়া যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন সেই বাচ্চাটি যাতে তার পরিবারকে খুঁজে পায় এবং তাকে যদি কেউ দেখতে পায় নিজের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যাতে জানাতে পারেন। তাই সকলের কাছে অনুরোধ করব, ওই বাচ্চাটিকে যারা আপনারা শনাক্ত করতে পারবেন তারা আপনারা ওই নিচের নাম্বারে জানান এবং পরিবারের মুখে হাসি ফোটান এবং বাচ্চাটি যাতে তাদের পরিবারের মুখে হাসি ফুটিয়ে পুনরায় ফিরে আসতে পারে তার জন্য সকলে দোয়া করবেন এবং পোস্টটিকে পরিমাণে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা রইল।
আমি নানি হচ্ছি।